যে কল্যাণ বা অকল্যাণ তার নিকট পৌঁছেছে তা এড়াবার ছিল না, তা হটাবার ছিল না। আর যে কল্যাণ বা অকল্যাণ তার নিকট পৌঁছেনি তা পুষাবার ছিল না। কারণ কি? এগুলো তকদির আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে সকল সৃষ্টি জীবের তকদির লিপিবদ্ধ করে রেখেছেন। হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলে, কাতাবাল্লাহ, আল্লাহ তাআলা লিখে রেখেছেন মাকাদিরাল খালাইকি, সকল সৃষ্টি জীবের তকদির। ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন, আসমান জমিন সৃষ্টির বিখামসিনা আলফা সানা, আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে সকল সৃষ্টিজীবের তকদির লিপিবদ্ধ করে রেখেছেন। এজন্য প্রত্যেকটা মানুষ তার বাজেট অনুযায়ী সে চলে, এর বাইরে সে যেতে পারে না। প্রখ্যাত আলেমে দ্বীন mizanur Rahman azhari হুজুর বলে বলেন, রিজিক is fixed, play a role. এই রিজিকটা ফিক্স করা, যা তোমার পাওয়ার কথা তা তুমি পাবে, আর যা তোমার পাওয়ার কথা না শত চেষ্টা করলেও তোমার কাছে আসবে না। কত যুবক মেয়ের জন্য পাগল, মেয়ের পিছনে দৌড়ায়, তাকে পাওয়ার জন্য তাকে ঘর সংসার করার কত কল্পনা, কত কল্পনা, কত ভাবনা, কত কত কি। আল্লাহ কয় না যুবক, না না, তুই ওকে পাবি না, ওই জরিনাকে তুই পাবি না, ওই পাশের বাড়ির টেকাওয়ালা হিরো আলমের সাথে বাজে, তুই ওকে পাবি না, ওকে পাবি না।